আরে, এই ছেলেটা আমায় কিভাবে দেখলো? মা বলেছিল যারা ভালো মনের মানুষ শুধু তারাই আমায় দেখতে পাবে। তাহলে এই ছেলেটা নিশ্চয়ই ভালো মনের মানুষ। ওকে আমার মনের কথা সব খুলে বলি, ও নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
এক গ্রামে বাস করত এক চাষি, তার নাম ছিল মোহন। সে তার গিন্নি আর একটা ছোট্ট ছেলে জয়কে নিয়ে বেশ সুখে দিন কাটাচ্ছিল। গিন্নি, কই গো গিন্নি, অনেক বেলা হয়ে গেল যে, কাঁচি আর ঝুড়িটা দাও দেখি, লাউগুলো কেটে বাজারে নিয়ে যেতে হবে।
এই নাও, লাউগুলো বাজারে বিক্রি করে বাজার করে নিয়ে এসো, ঘরের বাজার শেষ।
সে নিয়ে আসবো। আর ছেলেটা কই? ওকে দেখছি না যে। ওকে ডেকে দাও, ওকে সাথে নিয়ে জমিতে যাই। একটা লাউ ওর কাছে দিয়ে দেব, ও লাউ নিয়ে বাড়িতে এলে লাউটা রান্না করবে, কেমন?
জয়, ও জয়, বাবা কোথায় তুই রে? এদিকে আয় তো দেখি।
কি হয়েছে মা?
তোর বাবার সাথে মাঠে গিয়ে লাউ নিয়ে আয়, রান্না করতে হবে যে।
কি মজা, কি মজা, লাউয়ের মোরব্বা খাবো।
পাগল ছেলে আমার, লাউ পেলে আর কিচ্ছুটি চায় না।
হ্যাঁ মা, আমার লাউ খেতে অনেক ভালো লাগে। হ্যাঁ বাবা, এখন তাড়াতাড়ি চলো তো, অনেক দেরি হয়ে গেল যে। বাবা দেখো কত লাউ, এইসব লাউ আমার। আমিও বড় হয়ে তোমার মতো লাউ চাষ করব, এইসব জমিতে লাউ ফলাবো, আর অনেক বড় বড় লাউ হবে। একটা মানুষ একা নিয়ে যেতে পারবে না, এত বড় লাউ হবে। পাগল ছেলে, লাউ আবার এত বড় হয় নাকি? হবে বাবা হবে, তুমি দেখো ঠিকই হবে। হ্যাঁ বাবা, তুমি যদি মন থেকে কোনো কিছু চাও তবে বিধাতা ঠিকই তোমাকে সেটি দেবেন। এখন নাও, লাউটা নিয়ে বাড়িতে যাও। মা, মা দেখো লাউ নিয়ে এসেছি, আমাকে লাউ দিয়ে মোরব্বা বানিয়ে দাও।
আচ্ছা বাবা, তুই যা, গিয়ে পুকুর থেকে গোসল করে আয়, আমি তোর জন্যে লাউ দিয়ে মোরব্বা বানিয়ে দিচ্ছি।
জয় চলে যায় গোসল করতে, গিন্নি, ও গিন্নি, কই গো তুমি? গিন্নি ঘর থেকে বেরিয়ে এসে দেখে মোহন ঝাঁকা মাথায় করে দাঁড়িয়ে আছে, আর ঝাঁকা ভর্তি বাজার।
সে কি গো, এত বাজার কিসের জন্য করেছো?
কথাই বলবে শুধু, নাকি বাজারটা নামাবে?
হ্যাঁ হ্যাঁ, দাও দাও। তুমি হাত মুখ ধুয়ে বারান্দায় বসো, জয় এলে আমি তোমাদের একসাথে খেতে দিচ্ছি।
একটু পরে জয় এলে গিন্নি ওদের খেতে দেয়। আহা, তোমার হাতের মোরব্বা খেলে পরানটা একদম জুড়িয়ে যায়। হ্যাঁ বুঝলে গিন্নি, ছেলেটা তো আর এমনিতে লাউ খেতে এত পছন্দ করে না, তোমার হাতের জাদু আছে বলতে হবে। হ্যাঁ বাবা, তোমার ক্ষেতের লাউয়ের জাদু আছে। এরপর খাওয়া শেষ করে মোহন মাঠে চলে যায়। মাঠে গিয়ে মোহন দেখে রাতুল মন খারাপ করে বসে আছে। কি গো রাতুল ভাই, তুমি মাথায় হাত দিয়ে বসে আছো কেন? শুনলাম কয়েকদিন পরে নাকি খুব বৃষ্টি হবে, আর বন্যা হওয়ার সম্ভাবনাও নাকি আছে। কি হবে এইসব নিয়ে অনেক চিন্তা হচ্ছে বুঝলে মোহন ভায়া। সে কি হবে না হবে তা ভেবে আর লাভ নেই বুঝলে। আমি যাই, একটু লাউ গাছগুলো দেখে আসি। বুঝলে গিন্নি, সামনে নাকি বন্যা হবে, মাঠ ভর্তি ফসল। এখন যদি বন্যা হয় তবে মানুষের বিপদের কোনো শেষ থাকবে না।
কি আর করা যাবে বলো? আমিও পাশের বাড়ির তমাল আর তমালের বউকে বলতে শুনলাম কয়েকদিন পরে নাকি বন্যা হবে।
এই সময় বন্যা হলে খাবো কি বলো?
সে যা হবার হবে, তা তুমি চিন্তা করে শরীর খারাপ করো না তো। ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেল যে।
সকালে উঠিয়া আমি জোরে জোরে বলি, সারা বেলা আমি যেন লাউ খেতে পারি, আহা লাউ খেতে পারি। সকালে উঠিয়া আমি জোরে জোরে বলি, সারা বেলা আমি যেন লাউ খেতে পারি, আহা লাউ খেতে পারি। কি রে লাউ খেকো, কোথায় যাচ্ছিস? রানা, তুই আমাকে লাউ খেকো কেন বলিস? আরে তুই সবসময় লাউ খাস, তাই তোকে লাউ খেকো বলি। হি। তবে তুইও সবসময় ভাত খাস, তাহলে তুইও হবি ভাত খেকো। চত্ব সব। কি আমাকে এত বড় কথা বললি? আমি তোকে দেখে নেব।
জয় যেতে যেতে দেখে নদীর ধারে একটা বাচ্চা মেয়ে বসে কাঁদছে। কে তুমি? তোমাকে এই গ্রামে এর আগে তো কখনো দেখিনি, আর তুমি এখানে এভাবে বসে কাঁদছো কেন?
আরে, এই ছেলেটা আমায় কিভাবে দেখলো? মা বলেছিল যারা ভালো মনের মানুষ শুধু তারাই আমায় দেখতে পাবে। তাহলে এই ছেলেটা নিশ্চয়ই ভালো মনের মানুষ। ওকে আমার মনের কথা সব খুলে বলি, ও নিশ্চয়ই আমাকে সাহায্য করবে।
এরপর মেয়েটি বলতে শুরু করে,
আমার নাম মায়াপরি, আমি পরী লোকে থাকি। আমার মায়ের ভীষণ অসুখ জানো, কোনোভাবেই এই অসুখ সারছে না। পরিবৈদ্য বলেছেন আমার মায়ের অসুখ সারানোর একটা উপায় আছে, আর সেটা হলো পৃথিবী থেকে রাক্ষসী লাউ নিয়ে যেতে হবে।
আমাদের তো অনেক লাউ আছে, কিন্তু রাক্ষসে লাউ কি? আগে তো কখনো এমন লাউয়ের নাম শুনিনি।
পরীদের জাদুর মাধ্যমে এক ধরনের বড় আকৃতির লাউ বানানো যায়, যা কেবল পৃথিবীর মাটিতেই সম্ভব। তাই আমি পৃথিবীতে এসেছিলাম।
তবে তুমি তোমার কাজ না করে এখানে বসে কাঁদছো কেন?
আমার জাদুর লাঠিটা এই নদীর জলে পড়ে গেছে। লাঠি ছাড়া আমি জাদু করতে পারি না গো, আর আমি সাঁতারও জানি না।
ও, এই ব্যাপার। তুমি একটু দাঁড়াও, আমি এক্ষুনি তোমার লাঠিটা এনে দিচ্ছি। এই বলে জয় নদীতে নেমে ডুব দিয়ে লাঠিটা এনে দেয়। লাঠি পেয়ে পরিমেয়েটি অনেক খুশি হয়। তারপরে মেয়েটি তার জাদু দিয়ে অনেকগুলো লাউ বীজ বানিয়ে জয়কে দিয়ে দেয়।
তুমি এই বীজগুলো রাখো, বাড়িতে গিয়ে বীজগুলো মাটিতে পুঁতে দিও। কয়েকদিন পর দেখবে তোমার এই লাউ গাছে অনেক বড় বড় লাউ হবে। তোমার লাউ গাছে লাউ ধরলে আমি এসে নিয়ে যাব। আর হ্যাঁ, তোমার কোনো বিপদ হলে নদীর পাড়ে গিয়ে আমায় ডাকবে, কেমন? আমি তখনই তোমার কাছে চলে আসব।
ঠিক আছে মায়াপরি, আমি এখন চলি। এখন তো রাত হয়ে আসছে, বীজগুলো রেখে দিই, সকাল হলে বীজগুলো লাগিয়ে দেব। সেদিন রাত থেকে মুষলধারে বৃষ্টি শুরু হয়। গিন্নি, যেভাবে বৃষ্টি শুরু হলো তাতে মনে হয় মাঠ ঘাট সব কিছু ডুবে যাবে।
তাই তো দেখছি গো, চিন্তা করো না, বিধাতা ঠিকই একটা পথ বার করে দেবেন। অনেক রাত হয়ে গেল, এবার ঘরে চলো তো।
পরের দিন সকালবেলায় মোহন ঘুম থেকে উঠে মাঠে গিয়ে দেখে তার সব জমি পানিতে ডুবে গেছে। হায় রে, কি সর্বনাশ হয়ে গেল আমার! মোহন তার ক্ষেতের দুরাবস্থা দেখে বাড়িতে এসে মাথায় হাত দিয়ে বারান্দায় বসে থাকে। কি হয়েছে বাবা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন? বন্যায় আমাদের সব লাউ ক্ষেত নষ্ট হয়ে গেছে, চিন্তা ছাড়া কি আর করব বলো? তুমি চিন্তা করো না তো বাবা, আমার কাছে মায়াপরীর জাদুর লাউ বীজ আছে। এই বীজগুলো লাগালে এখান থেকে গাছে অনেক বড় বড় লাউ হবে বাবা। কি বলছো এসব আবোল তাবোল? তুমি কোথায় পেয়েছো এই বীজ? এরপর জয় তার বাবাকে সব ঘটনা খুলে বলে। বাবা, এসব পড়ি বলে কিছু হয় না, আর এসব রাক্ষসে লাউ বলতেও কিছু নেই। বাবা, তুমি বিশ্বাস করলে না তো? আমার কাছে যখন লাউ হবে তখন তুমি ঠিকই বিশ্বাস করবে। এই বলে জয় একটা টবের মধ্যে বীজগুলো দিয়ে ঘরের চালের উপরে রেখে দেয়। একদিন সে দেখে তাদের মধ্যে কিছু চারা গাছ গজিয়েছে। আর কিছুদিন পর গাছগুলো বড় হয়ে তার ঘরের চালের উপর বিশাল বড় বড় লাউ ধরেছে। এরপর জয় নদীর ধারে যায়। মায়াপরী, মায়াপরী, কোথায় তুমি?
কি ব্যাপার জয়, আমাকে ডাকলে কেন?
আমাদের ঘরের চালে অনেক বড় বড় লাউ ধরেছে, তোমার লাউগুলো তুমি নিয়ে যাও।
ওই লাউ আমার আর লাগবে না, ওই সব লাউ। তুমি না চেয়েছিলে তোমার অনেক বড় বড় লাউ হবে? লাউয়ের প্রতি তোমার ভালোবাসা দেখে আমি খুব খুশি হয়েছি, আর তাই আমি বীজগুলো তোমায় দিয়েছি।
তোমাকে অনেক ধন্যবাদ মায়াপরী।
যতদিন তোমার এই লাউয়ের ওপর ভালোবাসা থাকবে ততদিন তোমার এই লাউ গাছে অনেক বড় বড় রাক্ষসী লাউ হবে।
লাউয়ের প্রতি আমার ভালোবাসা সারা জীবন থাকবে। এরপর ওরা রাক্ষসে লাউ চাষ করে সুখে দিন কাটাতে লাগলো।